সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 36 নাম্বার ওয়ার্ড সাইনবোর্ড এলাকা। 3 কাঠা একটা প্লট আছে, এই যে 12 ফিট রোড এটা। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে ওই যে খুঁটা, এই যে খুঁটা, এই জায়গা থেকে এই যে তাল গাছ, এই যে জায়গা, এই যে রোড, এই যে জায়গাটা দেখছেন, এটা 20 ফিট টেন্ডার হয়েছে। এই যে জায়গাটা দেখেন, এই যে বাউন্ডারি থেকে স্কোয়ার করে সুন্দর জায়গা, মাটি ভরতে হবে না। এই যে 12 ফিট রুট, এই যে এটা হইলো 30 ফিট রুট থেকে আসছে, এই যে বিল্ডিংটার সামনে 30 ফিট রুট, এইটা থেকে এই যে মোটরসাইকেল 12 ফিট রুট, এইটা ভবিষ্যৎ বড় আর জায়গা হইলো এইটা। আর ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে এটা হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রুট, খুব কাছে, খুব সুন্দর জায়গা দেখেন। এই যে জায়গাটার কর্নারে দাঁড়াইলাম আমি, এই যে 3 কাঠা জায়গার পরিমাণ 40 লাখ টাকা জায়গাটা প্যাকেজ দাম। এই জায়গাটা 40 লক্ষ টাকা প্যাকেজ দাম। এই যে একটু মাটিও লাগবে না, মেইন রোড কাছে, 40 লক্ষ টাকা কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন 36 নম্বর ওয়ার্ড সাইনবোর্ড এলাকা, 40 লক্ষ টাকা মালিক দাম, 40 লক্ষ টাকা প্যাকেজ মালিক দাম। জমির পরিমাণ 3 কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।